সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী 19শে জানুয়ারি দেশ ও জনগণের উদ্দেশ্যে আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে ডিজিটাল প্ল্যাটফর্মে বক্তব্য দেবেন, সে বিষয়ে দলের পক্ষ থেকে কি বলা হয়েছে এ বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। জনগণের গণতান্ত্রিক অধিকার রক্ষায় ও গণস্বার্থে রাজনীতি প্রতিষ্ঠায় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার দিক নির্দেশনামূলক বক্তব্য শোনার আহ্বান জানিয়েছে আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ দেশ ও গণমানুষের রাজনৈতিক প্রতিষ্ঠান। আওয়ামী লীগের কাছে ক্ষমতা নয়, জনগণই মুখ্য। আওয়ামী লীগ ক্ষমতায় থাকুক আর নাই থাকুক, সর্বদা জনকল্যাণের নীতি মেনে ও জনস্বার্থে রাজনীতি করে। দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে একটি চক্রান্তকারী গোষ্ঠী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে নির্বাচিত একটি সরকারকে হটিয়ে অবৈধ ও অসাংবিধানিক উপায়ে রাষ্ট্র ক্ষমতা দখল করে। আওয়ামী লীগের পক্ষ থেকে আরও বলা হয়েছে, এই অবৈধ ও অসাংবিধানিক দখলদার ফ্যাসিস্ট ইউনূস সরকারের কোনো গণতান্ত্রিক বৈধতা নেই। তাই নিজেদের দুর্বলতা ঢাকতে তারা পরিকল্পিতভাবে বাংলাদেশ আওয়ামী লীগ ও শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা ও ভিত্তিহীন অপপ্রচার চালাচ্ছে। আওয়ামী লীগের পক্ষ থেকে আরও বলা হয়েছে, নিজেদের দক্ষতা ও কর্মপন্থা দিয়ে নয়, বরং প্রতিপক্ষকে ঘায়েল করে বিরোধী মত দমন করে তারা ক্ষমতায় টিকে থাকতে চায়। চক্রান্ত ও ষড়যন্ত্রের মাধ্যমে মানুষের আবেগকে পুঁজি করে শেখ হাসিনা সরকার হটানোর গেইমে তারা সফল হলেও দেশের জনগণকে স্বস্তি দিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে ইউনূস সরকার, বরং জনগণের জীবনকে নরকময় করে তুলেছে। জননেত্রী শেখ হাসিনার সময় দেশের মানুষের জানমালের নিরাপত্তা ছিল, মানুষ স্বস্তিতে নিঃশ্বাস নিতে পারত। অথচ আজ বাংলাদেশের মানুষের জানমালের কোনো নিরাপত্তা নেই। আওয়ামী লীগের পক্ষ থেকে আরও বলা হয়েছে, দেশের সর্বত্র নির্বিঘ্নে চুরি, ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি ও লুটপাট চলছে। প্রতিদিন অসংখ্য মানুষ হত্যার শিকার হচ্ছে। অন্যান্য অধিকার তো দূরে থাকার কথা, সাধারণ মানুষের বেঁচে থাকার অধিকারটাও নিশ্চিত করতে অপারগ জনগণের প্রতি দায়বদ্ধহীন এই অবৈধ ও অসাংবিধানিক দখলদার ফ্যাসিস্ট ইউনূস সরকার। মানুষের রাজনৈতিক ও গণতান্ত্রিক অধিকার, বাক স্বাধীনতা ও বিরোধী মত সংগঠনের জায়গাগুলোকে খর্ব করা হয়েছে। আওয়ামী লীগের পক্ষ থেকে আরও বলা হয়েছে যে মব সন্ত্রাসের আতঙ্কের বিস্তার ঘটিয়ে গণমাধ্যমের স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে। চিন্তাশীল মানুষের মস্তিষ্কের সম্প্রসারণশীলতাকে আটকে দিতে লেখকদের কলম ভেঙে ফেলার হুমকি দিচ্ছে সরকারের মদতপুষ্ট পাণ্ডারা। দেশের শহর, বন্দর, গঞ্জে এমনকি মহাসড়ককে বৃদ্ধা থেকে শিশুকে দর্শনের মহোৎসব চলছে। আওয়ামী লীগের পক্ষ থেকে আরও বলা হয়েছে, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আজ অবৈধ দখলদার জালিম গোষ্ঠীর নিকট অবরুদ্ধ। আওয়ামী লীগ বলছে, সারা শরীরে উগ্র জঙ্গিবাদ, সন্ত্রাস, চাঁদাবাজি, খুন ও ধর্ষণের দগদগে ক্ষত নিয়ে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে প্রতিচিত্রিত।
শুধু তাই নয়, অবৈধ ও অসাংবিধানিক দখলদার এই সরকার স্বল্প আয়ের মানুষের জন্য সরকারিভাবে প্রদত্ত বিভিন্ন সুযোগ সুবিধা একের পর এক বন্ধ করে চলছে। সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় বিভিন্ন ভাতা ইতিমধ্যে বন্ধ করা হয়েছে। 43 লাখ পরিবারের টিসিবি ফ্যামিলি কার্ড বন্ধ করা হয়েছে। টিসিবিতে চাল বিক্রি বন্ধ করা হয়েছে। এই সরকার কোনো উপায়ে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি রোধ করতে পারছে না। কৃষক তার ন্যায্য মূল্য পাচ্ছে না, কৃষক ন্যায্য মূল্যে সার পাচ্ছে না। তার উপর সরকার বিভিন্ন সেক্টরে কর ও শুল্ক বৃদ্ধি করে জনগণের পকেট কাটার নীতি হাতে নিয়েছে এবং পরিকল্পিতভাবে দেশের শিল্পখাত সর্বোপরি অর্থনীতিকে ধ্বংসের পায়তারা করছে। এ যেন মরার উপরের খরার গা। আমরা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে অবৈধ ও অসাংবিধানিক দখলদার সরকারকে হুঁশিয়ার উচ্চারণ করে এ সকল অশুভ তৎপরতা বন্ধ করতে বলছি। আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে, আমরা দলের নেতাকর্মী ও দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগ আপনাদের আশেপাশে আছে। বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা নিয়মিত বিরতিতে দলের নেতাকর্মী ও দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য ও প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করছেন। তারই ধারাবাহিকতায় আগামী 19শে জানুয়ারি দুপুর 2টা 30 মিনিটে দক্ষিণ কোরিয়া আওয়ামী লীগ ও সন্ধ্যা 6টা 30 মিনিটে দক্ষিণ আফ্রিকা ও 9টা 30 মিনিটে জার্মানি আওয়ামী লীগের নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় সভায় বক্তব্য রাখবেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করবেন। আমরা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে সমগ্র দেশবাসী ও দলীয় নেতাকর্মীদের বক্তব্য শোনার আহ্বান জানাচ্ছি। এই হইল আওয়ামী লীগের বিবৃতি। আগামী 19শে জানুয়ারি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দুপুর 12টা 30 মিনিটে দক্ষিণ কোরিয়া আওয়ামী লীগ এবং সন্ধ্যা 6টায় 30 মিনিটে দক্ষিণ আফ্রিকা আওয়ামী লীগ এবং 9টা 30 মিনিটে জার্মানি আওয়ামী লীগের নেতৃবৃন্দের সঙ্গে ডিজিটাল মাধ্যমে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। সবাইকে দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। আল্লাহ হাফেজ।